এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজ বাচ্চাদের জন্য রোস্টের পিস করে চিকেন বিরিয়ানি করেছিলাম। বাচ্চারা খেয়ে এতটাই মজা পেয়েছে যে বলেছে বারবার বানাতে। প্রথমে একটি বোল নিয়ে তাতে চিকেনগুলো দিয়ে এক চামচ করে আদা বাটা, রসুন বাটা, লবণ এবং কাশ্মীরি মরিচের গুঁড়ো দিয়ে মাখিয়ে দশ মিনিট মেরিনেটের জন্য রেখে দিব। দশ মিনিট মেরিনেটের পর চিকেনগুলো আমি ভেজে নেব। তারপর ওই তেলটা আরেকটা প্যানে নিয়ে গরম মশলা, আধা বাটি পেঁয়াজ কুচি এবং দুই টেবিল চামচ পেঁয়াজ বাটা দিয়ে তাতে এক চা চামচ করে আদা বাটা, রসুন বাটা এবং এক চা চামচ করে কাঠবাদাম, চীনা বাদাম, দুটো তেজপাতা দিয়ে এক কাপ দুধ দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। কষিয়ে নিতে নিতে আমি এখানে এক চামচ করে ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া দিয়ে এক চামচ লবণ এবং এক কাপ টক দই দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিব। কষিয়ে নিতে নিতে এখানে আমি দুই চা চামচ বিরিয়ানির মশলা দিয়ে দিব, যাতে বিরিয়ানিটা আরেকটু টেস্টফুল হয়। তারপর আমি এখানে চিকেনগুলো দিয়ে দিব এবং খানিকক্ষণ পর ভেজে রাখা কয়েকটা আলুও দিয়ে দিব। তারপর কিছুটা পর আমি চিকেন এবং আলুগুলো একসাথে সিদ্ধ হয়ে আসলে নামিয়ে নিব। এবার আমি চুলায় প্যান বসিয়ে তাতে তেল এবং হোমমেড তৈরি ঘি দিয়ে তাতে গরম মশলা দিয়ে আধা বাটি পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে ভেজে চালগুলো দিয়ে দিব। চালগুলো দেওয়ার পর এক এক চামচ করে আদা বাটা, রসুন বাটা এবং বিরিয়ানির দুই চা চামচ মশলা দিয়ে চালটা ভালোভাবে ভেজে নেব। চালটা ভালোভাবে ভাজার পর তাতে চিকেন এবং আলুগুলো আমি ঢেলে দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে তাতে পরিমাণ মতো পানি ঢেলে দিয়ে বিরিয়ানিটা রান্না করে নেব। তারপর কয়েকটা কাঁচামরিচ দিয়ে এবং কিছুটা ঘি দিয়ে উল্টে পাল্টে নামিয়ে নেব। তবেই তৈরি হয়ে যাবে আজকের আমাদের চিকেন বিরিয়ানি। আপনাদের যদি আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।